যারা মনিটাইজেশনের জন্য ৫,০০০ ফলোয়ার, ৬০,০০০ ওয়াচ টাইম এগুলোর জন্য যুদ্ধ করতেছেন, চেষ্টা করতেছেন, অপেক্ষা করতেছেন, দীর্ঘদিন চেষ্টা করছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে আমি আলোচনা করব ফলোয়ার্স, ওয়াচ টাইম আর হচ্ছে থাম্বনেইল অ্যাড করা, ভিডিও শেয়ার করা, পুরো ব্যাপারগুলো একসাথে আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। যিনি যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার করে পাশে থাকবেন, আর ভালো না লাগলে স্প্রেড করে চলে যাবেন, সেটা তো বলার অপেক্ষা থাকে না, তাই না? যাই হোক, যেটা নিয়ে কথা বলতেছিলাম, প্রথম কথা হয়েছে ফলোয়ার। ৫,০০০ ফলোয়ার অনেক ব্যাপার, বিষয় একটা ব্যাপার যে ছোট ক্ষুদ্র জন্য অনেক বিশাল ব্যাপার একটা। ২ মাসের ভিতরে কীভাবে ব্যাপার মানে সম্ভব? প্রতিদিন আপনার পেজে ৬০টা রিলস আপলোড করবেন। আজকে থেকে যখন আপনি আমার ভিডিওটা লাস্টে দেখতেছেন তখন থেকে প্ল্যানিং করে ৬০টা রিলস আপলোড করবেন। তারপর ২টা লং ভিডিও ৩ মিনিট করে, মিনিমাম ৩ মিনিট করে। যদি মনিটাইজেশন আগে হয়ে থাকে ১.৫ মিনিট ২ মিনিট হলে কোনো ব্যাপার নাই। মনিটাইজেশন পরে আপনি কিন্তু ৩ মিনিট ভিডিও দিতে হবে। মনিটাইজেশনের আগে ২ মিনিট ১.৫ মিনিট, অবশ্য ১.৫ মিনিটে আপনি লং করে ৩ মিনিট করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ৬০টা রিলস দিবেন, ২টা লং ভিডিও দিবেন। এরপর কি করবেন, এরপর অন্যদের পোস্ট, অন্যদের পেজে গিয়ে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, যেই কমেন্টের কারণে আপনার মানে পেজে অন্য অডিয়েন্স আসতে বাধ্য হয়। যে আমার সুন্দর, মাঝে মাঝে দেখা গেছে আমার ভিডিওতে খুব সুন্দর কমেন্ট আসে, তখন আমি কি করি, আমি কিন্তু সবার জন্য সবার পেজে যাই, যে সবাই আমার শুভাকাঙ্ক্ষী, যে যখন আমার পেজে যারা যারা কমেন্ট করে সবাই জানে আমি সবাইকে রিপ্লাই দিই। গঠনমূলক কমেন্ট করবেন অন্য পেজে গিয়ে, ওয়াচ টাইম, তারপর হয়েছে ওয়াচ টাইম, ফলোয়ার্সের জন্য যে সূত্রটা, যে মানে ওয়াচ টাইমের জন্য ওই সূত্রটাই প্রচুর পরিমাণ রিলস আপলোড করতে হবে। রিলসের মাধ্যমে ওয়াচ টাইমটা খুব সহজেই পূরণ হয়ে যায়, ফলোয়ার্সও আসে, তার জন্য প্রচুর পরিমাণ রিলস করতে হবে। এর পাশাপাশি লাইভ করবেন, লাইভের মানে অর্থনৈতিক বিহীন মানে ওগুলা বজায় থাকে, মানে অডিয়েন্সের সাথে পরিচয় হয়। খুব ছোট একটা পেজ খুব দ্রুত বেড়ে যায়। আপনার টেকনিক, ওনার টেকনিক, কিছু ফর্মুলা আলাদা আছে। উনি হয়তো নিয়মিত লাইভ করেন বা লং ভিডিও করেন, আপনি করেন, আপনি হয়তো সময় মতো পারেন না, দুশ্চিন্তা বেশি করেন, হতাশা বেশি করেন। হতাশ হওয়ার কিছু নেই, কাজে ব্যস্ত মানুষরা কখনো হতাশ হওয়ার সময় পায় না। হতাশ হয় মানে একদম বিনোদন, অলস মস্তিষ্ক যখন থাকে তখন মানুষ হতাশ হয়। ৩ নাম্বার টটিং যেটা থার্মিন, মানে থার্মিন কীভাবে, যেহেতু প্লেটোর স্টুডিও উঠে গেছে, কীভাবে থার্মিন অ্যাড করব। আপনার ভিডিওটা কম ব্রাউজারে গিয়ে ওখানে লগ ইন করে রাখবেন। কীভাবে করতে হয়, ইউটিউব দেখবেন, ইউটিউব দেখে মানে অনেক কিছু শেখা যায় ওইখান থেকে, দেখে নেবেন কিভাবে ফেসবুক লগ ইন করতে হয় কম্পিউটারে হয়ে। আর আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হলে নিজে কিন্তু এগুলো জানা উচিত। গুগল থেকে মানে প্রচুর পরিমাণ পড়বেন, যখন যে বিষয়টা আসবে তখন ওইটার বিষয়ে লেখাপড়া করবেন ইউটিউবে সার্চ দিয়ে। কখনো পড়া কখনো আপনাকে হতাশ করবে না, অবশ্য কিছু না কিছু জ্ঞান মানে জ্ঞান আপনাকে দিবে, প্রচুর পড়বেন। যাই হোক, আজকে ছিল এই ব্যাপারগুলো জানাশোনা। যারা নতুন আছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা অনেক উপকারে আসবে আশা করি। তো এই যে আমি কথা বলতে বলতে খাওয়া দাওয়া শেষ করে ফেললাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে দিবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আল্লাহ হাফেজ।